আরে পারতাম যদি ভুলতে রে তোর কাজল কালো চোখ আমার দিন হয়ে না আর দুঃখ তোর ভাসলে চোখে থাকে না রে হুস আমি বলবো কি নি যেই হারাই তোর মায়াতেই বুক আমার ভেতরটাই জানে মায়া কারে বলে এই মায়া তো না রে জীবন গেলে আমার শ্রুখানা জানে কত ভালোবাসি তোরে তোর মায়া তো না রে জীবনও গেলে চোখের আড়াল হলেই দিলে হতরে রে দহন সেই তুই আজ বহু দূরে কেমন সহে মন মন যাত না মন ভাব না বুঝতি যদি হায় ওরে থাকতে না আর দূরে সরে ছাড়তি না আমায় চোখের আড়াল হলেই দিলে হতরে দহন সেই তুই আজ বহু দূরে কেমন সহেই মন মন যাত না মনোভাবনা বসতি যদি হয় ওরে থাকতি না আর দূরে সরে ছাড়তি নাই আমার ভেতরটাই জানে মায়া কার বলে এই মায়া তো কাটবে না রে জীবন গেলে আমার জানে কত ভালোবাসি তো রে তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে আমার ভেতরটাই জানে মায়া কার বলে এই মায়া তো কাঠবে না রে আমার গেলে শ্রুখানা জানে কত ভালোবাসি তোরে তোর মায়া তো কাঠবে না রে গেলে